যদি আশিক জিনে আপনি আক্রান্ত হন, তাহলে কিছু লক্ষণ বা কিছু ক্ষতি আপনার মধ্যে দেখা দিবে। যেমন, যদি কোনো অবিবাহিত মেয়েকে আশিক জিন ধরে বা তাকে আক্রান্ত করে, তাহলে সর্বপ্রথম ওই মেয়ের বা ওই ছেলের সর্বপ্রথম বিয়েতে বাধা আসবে। সর্বপ্রথম বিয়েতে তার অনেক বাধা আসবে, মনে হবে যে বিয়ে মানে হয়ে যায় হয়ে যায়, লাস্ট পর্যায়ে এসে সম্পর্কটা ভেঙে যায়, হ্যাঁ, বা নষ্ট হয়ে যাচ্ছে, দিন তারিখ ফিক্সড হচ্ছে তারপরও নষ্ট হয়ে যায়, মানে এটা হয় না। এক কথা হচ্ছে বিয়েটা আগাইতে দেয় না। এ হচ্ছে প্রথম একটা বাধা। দ্বিতীয় হচ্ছে, অধিকাংশ আশিক জিনের পেশেন্টরা কর্মক্ষেত্রে বাধা পায়। যেই কাজ করতে যাবে, যেটাই করতে যাবে, ইন্টারভিউ হোক, চাকরি হোক, ব্যবসা হোক, সে বাধা পাবেই। অথচ সবার কাজ হয়ে যাচ্ছে কিন্তু তারটাই হয় না। এটা এক প্রকার বাধা আসে। আরেকটা হচ্ছে, যদি ওই যে অবিবাহিতর কথা যেটা বললাম, যদি বিয়ে হয় তাহলে স্বামীর সাথে সংসার ওইভাবে একটা টিকে না, বা সংসারে মনোমালিন্য হয় না, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ মারামারি ডিভোর্স পর্যায়ে চলে যায় এই আশিক জিনের কারণে, বুঝতে পারছেন? এই একটা। আর আশিক জিনের সর্বশেষ বাধা হচ্ছে সন্তান হওয়াতে বাধা দেয়। আশিক জিন বেবি কনসিভ হতে দেয় না। যদি বেবি কনসিভ হতে দেয়ও মিসক্যারেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, 2 মাস 3 মাস 4 মাস 5 মাস এভাবে নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? তো টোটালি এই হচ্ছে আশিক জিনের ক্ষতি। এখন আশিক জিনের আক্রান্তের কিছু লক্ষণ হচ্ছে স্বপ্নে কিছু খেতে দেখা, স্বপ্নে সহবাস হতে দেখা, যে কোনো কারো রূপ ধরে আসা, স্বপ্নে খেতে দেখা, ফল মিষ্টি সেটা সাপ দেখা, ভয়ানক প্রাণী দেখা, রাত্রে শরীর জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে, অতিরিক্ত চুল পড়ে, ঘুম থেকে উঠলে শরীর দুর্বল হয়। এই যে বিষয়গুলো ঘটে, এটাই মানে একবারে লক্ষণ যে আপনি আক্রান্ত। বাদ বাকি যখন সরাসরি চিকিৎসা নেয় বা অডিও টেস্ট ইউটিউব থেকে শোনা হয়, ওই ইউটিউবের লিঙ্কটা আমার কাছে আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অডিও টেস্ট লিখলে আমি পাঠিয়ে দিব, ওইটা শুনে আপনি টেস্ট করতে পারবেন যে আপনি আক্রান্ত আছেন কিনা। আর আক্রান্ত থাকলে আপনি সরাসরি চিকিৎসা নেবেন আপনার নিকটবর্তী জেলা থেকে, রোকেয়া সেন্টার থেকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আইডিটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।